মঙ্গলবার থেকে গোটা রাজ্য জুড়ে সরকারি উদ্যোগে SIR এর প্রক্রিয়াকরণ শুরু হলো। এদিকে SIR নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, বিরোধিতায় রাজপথে অভিষেক বন্দ্যোপাধ্যায়। শহরে মেগা মিছিল তৃণমূল কংগ্রেসের। অন্যদিকে কলকাতার নির্বাচন কমিশনের কার্যালয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের সাথে সাক্ষাৎ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে বেরিয়ে তিনি বারাকপুরে প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক এদিন কি বললেন শুভেন্দু অধিকারী।
লক্ষ লক্ষ বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ঢুকিয়েছে। এর আগে দিল্লি গেছিল শান্তনু সেন, সুজিত বসুরা জুতো ফেলে ছুটেছিল। দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট। এবারে খালি পায়ে দিল্লি যাওয়ার আবেদন। মিথ্যা, মিথ্যা, মিথ্যা। ওই সুইসাইড নোট ওনার নয়। এ রাজ্যের যে যুবক যুবতী যদি সুইসাইড করে, আমি কামনা করব ঈশ্বরের কাছে, কেউ করবে না। তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। বেকারত্বের জ্বালাই হচ্ছে সবচেয়ে বড় জ্বালা।
এই শ্রমিকরা আতঙ্কে, নাম বাদ পড়বে না।
কোনো ভারতীয় পরিযায়ী শ্রমিক, সে হিন্দু হোক, মুসলিম হোক, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। SIR এর ফর্মটা যে বাড়িতে পেয়েছেন, পরিবারের লোক ফিল আপ করে দিলেই হবে। তাছাড়াও অধিকাংশ পরিযায়ী শ্রমিকের নাম অথবা তার বাবার নাম 2002-এর ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক করলেই আছে, তারা কমপ্লিটলি সুরক্ষিত। তৃণমূল এইসব ড্রামাবাজি করছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের প্রোটেকশন দেওয়ার জন্য।
শুভজিৎ কবিরাজের সাথে তপন রায়, BarrackPore Times.